গাইস দেখেন এই চোখের ভিতরে কেদা গেছে, যন্ত্রণা হচ্ছে।
বৃষ্টির দিনে চমলক্ষ বাহিনী নিয়ে কিন্তু খেলার জন্য চলে এসেছি খেলার মাঠে। দেখেন আমরা সকলে কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে ফুটবল খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমি একটি বিনোদন নিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আসলে গাইস দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির ভিতরে কিন্তু আমরা ফুটবল খেলবো। আসলে ফুটবল খেলাটা আমাদের নেশা। আর এইটা বৃষ্টি নামলে আমরা কিন্তু বেশিরভাগ বৃষ্টি নামলে আমরা এই খেলাটা কিন্তু বেশিরভাগ খেলে থাকি। আসলে গাইস বৃষ্টি নামলে কি যে মজা এই ফুটবল খেলাটা, যারা ছোটোবেলায় খেলেছেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে এই খেলাটার ভিতরে কিন্তু একটা আনন্দ বিনোদনমূলক কাজ করে। আসলে এই খেলাগুলো দেখলেও কিন্তু ভালো লাগে এবং নিজেরা খেললে তো কোনো কথাই নাই। আসলে প্রচণ্ড ভালো লাগার ভিতরে এই খেলাটা আমরা অনেকটা উপভোগ করি। এরই মাঝে দেখেন আমার উপরে কিন্তু ওরা সবাই পড়ে গেছে। আসলে গাইস মানে কতটা বিনোদন পাচ্ছি আসলে এই খেলার ভিতরে, কি বলবো আসলে এই একদম আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন খুবই মজা হয়েছিল আসলে এই খেলার ভিতরে। দেখেন আমাদের মাঠের অবস্থাটাও জায়গায় জায়গায় কেদা, তারপরে বৃষ্টির যে জলগুলো সেগুলো কিন্তু জমে গিয়েছিল। তো তার ভিতরেও কিন্তু আমরা খুব আনন্দ উপভোগ করে কিন্তু এই খেলাটা আমরা উদযাপন করেছিলাম। আর এই খেলাটা কিন্তু আমি অল্প কিছু খেলার পরে কিন্তু একদম হাঁপিয়ে গিয়েছিলাম। আসলে আমার খেলার কিন্তু এতটা অভিজ্ঞতা নাই, আমি আসলে অনেকদিন পর পর খেলি, এই কারণে দেখেন এই যে আমি পড়ে গেছি, কারণ আমার শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছিল, কারণ আমার তো খেলার অভ্যাস নাই। আসলে আস্তে আস্তে আমি খেলাধুলা করি, দেখেন কি পরিমাণ হাঁপাচ্ছি আসলে। যাই হোক একটু পানি চাচ্ছিলাম কার কাছে জানি, কিন্তু আসলে এই জায়গায় পানি পাবো কোনো, এমনি তো বৃষ্টি মানে উপর থেকে পড়ছে। আর এর ভিতরে কিন্তু একটি গোল দিব। দেখেন এই যে আমি আর উৎসব কিন্তু যাচ্ছি বল নিয়ে, আর এর মাঝে একটি গোল হয়ে গেল। আসলে খেলায় যাই করি না কেন যদি একটু গোল দিতে পারি তাহলে কিন্তু আসো আসলেই মানে আর একটু আনন্দ উল্লাস লাগে। যাই হোক ভালোই লাগে এই গোলগুলো দেওয়ার পর আমি কিন্তু অনেকটা বিনোদন করছিলাম আসলেই। কারণ গাইস কি বলবো, এত সুন্দর একটা পরিবেশের ভিতরে আমরা ফুটবল খেলেছি, তার উপরে বৃষ্টি ছিল আর একদম মাঠটাও কিন্তু সবুজে ভরা ছিল, তারপরেও ভালো লাগছিল আসলে গ্রামের পরিবেশ। গ্রামের ভিতরে এরকম খেলাধুলা করা কিন্তু অনেক ছেলেমেয়েরাই কিন্তু পারে, যারা গ্রামে থাকে তারাই কিন্তু জানে যে এর ভিতরে কিন্তু অনেকটা মজা আছে এই ফুটবল খেলার ভিতরে। আর এরই মাঝে কিন্তু আমাদের ফুটবলটা দেখবেন একদম পানির ভিতরে চলে গেছে। তো দুই পাশে পুকুর ছিল, তো পুকুর হওয়ার কারণে বলগুলো মাঝে মধ্যে পুকুরে চলে যায়, তো পুকুরে চলে যাওয়ার কারণে আমাদের একটু কষ্ট হয়। আর বলটা আনার পরে আমরা খেলাটা আবার শুরু করে দেই। তো মাঝে মধ্যে কিন্তু বল আমাদের পুকুরে যায়, আর আমি এর পাশে দৌড় পাচ্ছি বম্বল দাদার সাথে, সে কিন্তু খুবই মানে কি বলবো অনেকটা সুন্দর খেলে বম্বল দাদা, এর সাথে কিন্তু খেলে কিন্তু কখনোই পারা যায় না। এর মাঝে আমি পেনাল্টি শট দিতে গিয়ে উদ্ভূত করে পড়ে যাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর বম্বল দাদা গোল দিয়ে আমাদের খেলাটাই কিন্তু জিতিয়ে দেয়। আর আজকের এই ভিডিওর পিছনে ছিল শুভ, তাকে অসংখ্য ধন্যবাদ। তার এই পাশে কিন্তু সব অনেকটা ভালো খেলেছিল, তো তার জন্য কিন্তু আমাদের ম্যাচটা অনেকটা ভালো হয়েছিল। তো গাইস এই ছিল আজকের মতো ভিডিওটি।